নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? জানি সবাই খুব ভালো আছেন। আর যারা গঙ্গাসাগর থেকে ভিডিও দেখছেন, যারা ঋদ্ধি মোবাইলের ফলোয়ার্স রয়েছেন, তো তাদের জন্য এই নেকব্যান্ডটা, তো এটা আমরা রাখছি একটা ভাইরাল জায়গাতে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। আর সবাই জানেন তো 31-এ ধামাকা অফার ঋদ্ধি মোবাইলে চলছে। তো ঋদ্ধি মোবাইলে অবশ্যই যান। আর রেনো 15 সিরিজ আমাদের বেরিয়ে গেছে, রেনো 15-এর উপরে দারুণ দারুণ অফার বন্ধুরা। আর যারা কন্টেন্ট ক্রিয়েটার আমার বন্ধুরা রয়েছেন, তো রেনো 15 আপনারা পারচেস করুন। তো রেনো 15-এর উপরে প্রচুর প্রচুর অফার চলছে। তাদের কাছে ক্যাশ নেই, খুব কম টাকা দিয়ে যারা ডাউন পেমেন্ট করে ফোন নিতে চান, 500 1000 টাকা ডাউন পেমেন্ট করে আপনারা যে কোনো ফোন পারচেস করতে পারেন। আর সবাই জানেন 12 মাস, 14 মাস, 18 মাস, 24 মাসের নো কস্ট ইএমআই বন্ধুরা, শুধুমাত্র ঋদ্ধি মোবাইলে। আর সবাই যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। আর যারা শেয়ার করছেন তাদের জন্য প্রচুর প্রচুর অফার রয়েছে বন্ধুরা। আর যারা গঙ্গাসাগরের মানুষরা যারা রয়েছেন, যারা এত এতভাবে সাপোর্ট করেছেন ঋদ্ধি মোবাইলকে, তো নেক্সট টাইম আমাদের আরও নতুন নতুন অফার আসছে আর নতুন নতুন ভিডিও আসছে। তো যারা এই মুহূর্তে ফলো করেননি, অবশ্যই ফলো করে রাখুন ঋদ্ধি মোবাইলের পেজটাকে। তো বন্ধুরা, আমার হাতে রয়েছে সেই নেকব্যান্ড, আর এটা রয়েছে সিক্রেট একটা জায়গা। তো সবাই কিন্তু এই ভাইরাল জায়গাটা জানেন, এটা কিন্তু 4 নম্বর রাস্তা রয়েছে, আর এটা কিন্তু একটা ভাইরাল জায়গা রয়েছে। আর এটা রাখছি একটা সিক্রেট জায়গার মধ্যে। তো যে বন্ধু আমার ফার্স্ট ভিডিও দেখে আসবেন, তো এটা কিন্তু একটা সিক্রেট জায়গার মধ্যে রাখছি। তো বন্ধুরা, নেকব্যান্ডটা রেখে দিয়েছি, আর যে বন্ধু ফার্স্ট এসে নেকব্যান্ডটা নেবে, আর নেকব্যান্ডের কোয়ালিটিটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই মুহূর্তে ফার্স্ট ভিডিও দেখছেন, অবশ্যই ফলো যদি না করেন তো ফলো অবশ্যই করবেন। Thank you so much. তো 2026 সবার খুব ভালো কাটুক। Thank you.